বড় কথা হচ্ছে একটা ক্লাস আমি যদি হোয়াইট বোর্ডে নিতে চাই, আমার যতটুকু সময় যাবে ঠিক অতটুকু সময়ের মধ্যে আমি স্মার্ট বোর্ডের মাধ্যমে আমি একটা স্টুডেন্টকে তার চেয়ে দ্বিগুণ পড়াটা আমি বুঝাইতে পারবো।
রাইট,
এটা আসলে টিচারের জন্য যতটা প্লাস পয়েন্ট, স্টুডেন্টের জন্য প্লাস পয়েন্ট, মানে দুইজনের জন্য এটা ভালো। আর যারা ইচ্ছা আছে বোর্ড নিবেন, আমি মনে করবো আগে এসে আপনি দেখেন, তারপরে আপনি যাচাই বাছাই করেন, প্রয়োজন হলে এই জায়গায় চালানোরও ব্যবস্থা আছে, আপনি দেখেন চালান।
জি,
এখন প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু স্মার্ট বোর্ডের দিকে এগিয়ে যাচ্ছে, তো টুডে এন্ড টুমোরো সবাই কিন্তু এটাতেই চলে আসবে আর কি ইনশাল্লাহ।
রাইট রাইট। বাংলাদেশের কমার্স শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করছে এমন প্ল্যাটফর্ম খুব কমই আছে। তো সেই প্ল্যাটফর্মগুলোর মধ্যে অন্যতম একটি platform the new commerce, right, বা নিউ কমার্স কোচিং সেন্টার।
Yes,
তো সেখানকার নাজমুল হাসান শরীফ স্যার এসেছেন এবং তিনি কিন্তু ফাউন্ডার। স্যার আমাদের Confirm ISBoard নিয়েছেন, ব্যবহার করেছেন। তো স্যারের কাছ থেকে একটু আমি সংক্ষেপে জানতে চাচ্ছি, স্যার আমাদের যে বোর্ড ব্যবহার করলেন মাসখানেক আর দুই তিন মাস, তো কেমন লাগলো আপনার স্যার, একটু যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আমি প্রায় দেড় মাস আমি নিয়েছি Confirm ISBoard. তার আগেও আমার কিন্তু একটা স্মার্ট বোর্ড আছে, আমি সেটাও ব্যবহার করছি। দেন আমি নতুন করে আরেকটা বোর্ড নিয়েছি হচ্ছে Confirm ISBoard থেকে। আলহামদুলিল্লাহ আমি ইউজ করে যথেষ্ট সন্তুষ্ট, আমার কাছে মনে হচ্ছে এটা ইউজার ফ্রেন্ডলি। আর দুই নম্বর কথা হচ্ছে এখন পর্যন্ত আমি কোনো প্রবলেম ফেস করি নাই। ছোট্ট একটা অ্যাপসের সমস্যা ছিল, সেটা আমি ফোন দেওয়ার পর তারা আমাকে টিম ভিউয়ারের মাধ্যমে সেটা সঙ্গে সঙ্গে সলভ করে দেয়। এতে আমি খুব মানে আনন্দিত এবং ভালোই লাগছে, এবং বাকি দিনগুলো দেখা যাক কেমন হয়।
জি,
আর আমি বলবো যে আসলে বর্তমানে তো আসলে আমাদেরকে ক্লাস যদি আমরা কন্টিনিউ করতে চাই তাহলে আমাকে অবশ্যই একটা স্মার্ট বোর্ডের প্রয়োজন হয়। তো স্মার্ট বোর্ডটা আসলে কতটুকু ইউজার ফ্রেন্ডলি হবে এটার উপরে ক্লাসের স্মুথনেসটা ডিপেন্ড করে। কারণ আমি ক্লাস নেওয়ার সময় যদি একটু ডিস্টার্ব দেয় তখন যে মনোযোগটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো বোর্ডটা যত বেশি মানে ফাস্ট হবে এবং ইউজার ফ্রেন্ডলি হবে, ক্লাস নেওয়াটা তত বেশি আনন্দের সহিত নেওয়া যায়। তো এখন পর্যন্ত আমার কাছে ভালোই লাগছে। বর্তমানে Confirm ISBoard টাই আমি ইউজ করতেছি, বাকিটা আমার টিচাররা ইউজ করতেছে যেটা আগে ছিল।
গুড গুড। জেনজিকে তো পড়াতে হলে স্মার্ট এডুকেশন নিশ্চিত করতেই হবে, যেটা আপনি অলরেডি করে ফেলছেন। তো যারা হচ্ছে যে নিব নিব করে নিচ্ছে না বা অনেক ভয় পাচ্ছে, সো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? এবং এবং অনেকেই ভাবে যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্যই শুধুমাত্র বোর্ড, কিন্তু আপনি কিন্তু কমার্স পড়াচ্ছেন, এটাও বুঝতে হবে। তো এই যেখান এই জায়গা থেকে যদি একটু বলতেন।
আমাদের কমার্সের যে অ্যাকাউন্টিং সাবজেক্ট আছে তার ম্যাথগুলো যতটুকু বড়, মোটামুটি সেভেন্টি ফাইভ এর মতন একটা বোর্ড হলে মোটামুটি অঙ্ক করানো যায় এবং ভালো লাগে, এবং ক্লাসের যে স্পিড সেটা বেড়ে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ক্লাস আমি যদি হোয়াইট বোর্ডে নিতে চাই, আমার যতটুকু সময় যাবে ঠিক অতটুকু সময়ের মধ্যে আমি স্মার্ট বোর্ডের মাধ্যমে আমি একটা স্টুডেন্টকে তার চেয়ে দ্বিগুণ পড়াটা আমি বুঝাইতে পারবো।
রাইট,
এটা আসলে টিচারের জন্য যতটা প্লাস পয়েন্ট, স্টুডেন্টের জন্য প্লাস পয়েন্ট, মানে দুইজনের জন্য এটা ভালো। আর যারা ইচ্ছা আছে বোর্ড নিবেন, আমি মনে করবো আগে এসে আপনি দেখেন, তারপরে আপনি যাচাই বাছাই করেন, প্রয়োজন হলে এই জায়গায় চালানোরও ব্যবস্থা আছে, আপনি দেখেন চালান, তারপরে আপনি যারা নিয়েছে তাদের রিভিউগুলো দেখে আমি মনে করি যে আপনি সিদ্ধান্ত নিতে আপনার জন্য সবচেয়ে সহজ হবে।
জি,
এবং আমি মনে করি যে এখন প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু স্মার্ট বোর্ডের দিকে এগিয়ে যাচ্ছে, তো টুডে এন্ড টুমোরো সবাই কিন্তু এটাতেই চলে আসবে আর কি ইনশাল্লাহ।
রাইট রাইট। আজকে কিন্তু স্যার একটা বিশেষ উদ্দেশ্যে আসা হয়েছে, তো আপনি যদি একটু আপনার মুখ থেকে বলে দিতেন।
হ্যাঁ, আজকে আসছি হচ্ছে গিয়ে আমি যে বোর্ডটা নিয়েছি তাদের একটা প্রোগ্রাম আজকে, সেটা হচ্ছে আজকে মেবি লটারি হবে একটা, এবং আইফোন সিক্সটিন মেবি হচ্ছে গিয়ে যে বিজয়ী হবে সে পাবে, যদি আমি বিজয়ী হব না আমি জানি, তারপরে যে হবে তার জন্য আগে থেকেই স্বাগতম।
রাইট,
এবং এটা একটা ভালো দিক যে আসলে সকলকে নিয়ে আজকে একটা প্রোগ্রামের আয়োজন করছে, সবাই একসাথে হয়েছে, একটা মজার দিক, ভালো লাগলো আমার কাছে এসে। এবং ধন্যবাদ Confirm ISBoard বোর্ডকে যে একটা সুন্দর মুহূর্ত সবাইকে দেওয়ার জন্য।
না ঠিক আছে, পেসিমিস্টিক হয়ে গেলেন কিন্তু স্যার আপনি, আপনিও তো পেতে পারেন sir, right? We don't know এটা।
আর যদি আমি যদি আমি পাই তাহলে তোমাকে ট্রিট দিব।
Thank you. So শুনছিলেন এতক্ষণ the new commerce coaching centre Nazmul স্যারের মুখ থেকে আমাদের Confirm ISBoard সম্পর্কে তার যে অভিব্যক্তি। সো আপনিও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চাই আপনার ক্লাসরুমে আমাদের Confirm ISBoard থাকুক, সো that আপনার বাচ্চারা অনেক সহজভাবে পড়াশোনা করতে পারে। এই আশাবাদ ব্যক্ত রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।